মোমো আমাদের সকলেরই একটা প্রিয় স্ট্রিট ফুড। আর সেই মোমো যদি আমরা বাড়িতেই বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের পর্বে তৈরি করে দেখাবো কিভাবে সহজে মোমো তৈরি করা যায়। এটা যেমনই ফ্লেভারফুল, খেতে কিন্তু তেমনই খুব সুস্বাদু। আপনারা যারা ট্রাই করবেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি। আমি যেহেতু গন্ধরাজ মোমো বানাবো সেজন্য আমি ডোটাকে একটু কালারফুল করার চেষ্টা করেছি। এতে আমি কোনো ফ্রুট কালার ব্যবহার করিনি। আমি পেঁয়াজ পাতা এবং ধনে পাতা সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে একটা কালার বানিয়ে নিচ্ছি। এই তো আমার গন্ধরাজ লেবুর কালার রেডি। এই কালারটি একেবারেই গন্ধরাজ লেবুর কালারের মতো হয়েছিল। এখন আমি ডো তৈরি করব। এর জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ শুকনো চালের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি অ্যাড করে দিচ্ছি কালারটি, যেটি আমি আগে করে রেখেছিলাম, ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটি তৈরি করে নিচ্ছি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, আপনারাও কিন্তু গরম পানিটাই ব্যবহার করবেন। এরপর হাত দিয়ে মেখে ভালোভাবে ডোটি তৈরি করে নিচ্ছি। ডোটি ভালোভাবে মেখে সফট করে নিতে হবে, তাহলে পিঠাগুলো সফট হবে। আমি বেশ কিছুটা সময় ধরে এগুলোকে মেখে নিয়েছি, তাই আমার ডোটি অনেকটাই সফট হয়েছে। আমি এখন একটা শুকনো কাপড় দিয়ে এগুলোকে ঢেকে রেখে দিব। ডোটাকে সাইডে রেখে আমি চলে আসলাম পুর তৈরি করতে। আমি পুর তৈরি করার জন্য গরুর মাংসের কিমা করে নিয়েছি। আপনারা চাইলে চিকেনের কিমা করে নিতে পারেন। আমি গরুর মাংসগুলোকে ছোট ছোট করে কেটে শিলপাটা দিয়ে একটু থেতো করে নিয়েছি। আমার কিমাটা পারফেক্টভাবে হয়েছিল। আপনারা এভাবে কিমা তৈরি করে নিতে পারেন। এখন আমি কিমাগুলোকে সিদ্ধ করে নিব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ লবণ এবং সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রান্নার তেল। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, টেবিল চামচ আদা কুচি, এক টেবিল চামচ রসুন কুচি। এগুলোকে সামান্য একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি এক কাপ বরবটি কুচি। আমি বরবটিগুলোকে খুব ছোট ছোট করে কুচি করেছিলাম। এরপর দিয়ে দিলাম এক কাপ টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজপাতা কুচি এবং কিছুটা কাঁচামরিচ কুচি। এখন আমি এগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর আমি যে মাংসের কিমাগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম সেগুলোকে ঠান্ডা করে একটু হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এতে কিমাটি দানাদার ঝরঝরে হয়েছে। দেখুন আমার কিমাটি কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। এই কিমাগুলোকে দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে অ্যাড করে দিব এক টেবিল চামচ টমেটো সস। এখন আমি গন্ধরাজ লেবুর সবুজ অংশটি একটা সালাদ কাটার দিয়ে গ্রেট করে নিয়ে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গন্ধরাজ লেবুর রস।
এক চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এ সময় চুলার তাপ একেবারে লো করে দিয়েছিলাম। আমি খুব অল্প তাপে এগুলোকে সামান্য একটু ভেজে নিচ্ছি। এরপর সামান্য একটু ধনেপাতা দিলেই তৈরি হয়ে যাবে আমার গন্ধরাজ মোমোর পুর। আমি এখন এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাইডে রেখে দিব। পুর এবং do ready. এখন আমি মোমোর শেপ দিয়ে নিব। আমি যে ডোটি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে নিলাম। এই ডো দিয়ে আমি বড় একটা রুটি তৈরি করে নিব। রুটিটাকে আমি বেশি মোটা বেশি পাতলা করিনি। একটা বয়মের ক্যাপ দিয়ে আমি গোল গোল করে কেটে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি কতটা মোটা করে রুটিটা তৈরি করেছি। এখন যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে বেশ কিছুটা পুর দিয়ে দিচ্ছি। আমি যেহেতু গন্ধরাজ মোমো তৈরি করব তাই আমি একটা পাতার শেপ দিয়ে নিচ্ছি। আঙ্গুল দিয়ে চেপে চেপে আমি শেপটি দিয়ে নিচ্ছি। এটি খুবই সহজ, আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটি করছি। আমরা যারা নতুন মোমো শেপ দিতে পারি না তারাও কিন্তু খুব সহজে এই ডিজাইনটি করে নিতে পারবো। এভাবে খুব সহজেই আমি সবগুলো মোমো বানিয়ে নিলাম। এখন আমি এগুলোকে ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা রাইস কুকারের ছিদ্রযুক্ত পাত্র। আমি সেখানে সবগুলো মোমো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মোমোগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে। মোমোগুলো সিদ্ধ হওয়ার পর অনেকটাই ফুলে যাবে, তাই আপনারা একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন। আমি রাইস কুকারে বেশ কিছুটা পানি গরম করে নিয়েছি। এখন আমি মোমোগুলো সেখানে দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে এই মোমোগুলোকে আমি প্রায় তিরিশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। আসলাম তিরিশ মিনিট পর আমার মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে আলগা করে দিচ্ছি। আমি এখন মোমোগুলোকে একটা প্লেটের মধ্যে, দেখুন আমার মোমোগুলো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল।
নিব তুলে।
আপনারা এভাবে মোমো বানালে আপনাদের মোমোটিও পারফেক্ট হবে এবং খেতেও অনেক টেস্টি হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।